এই ক্রিকেট দিয়ে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ ভালো করবে, এইটা কেউ বিশ্বাস করেন? যারা বিশ্বাস করেন ভাই তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। যারা এখনো বিশ্বাস করতেছেন পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তানে গিয়ে ভালো করবে, তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি ভাই। মানে বাংলাদেশের ক্রিকেটটা যে দেখি কোনো ফিলই পাই না, কোনো ফিলই পাই না ভাই। মানে ক্রিকেটটা দেখতেছি মানে কোনো মজাই আসে না, বাংলাদেশ যতই ভালো খেলুক। এই যে বাংলাদেশ দুইশো প্লাস রান করছে, তার মানে কি ব্যাটিং এ বাংলাদেশ ভালো করছে, এই জন্যই দুইশো প্লাস রান হয়েছে। হ্যাঁ, এইটাই তো মানে, যেহেতু দুইশো প্লাস রান করছে। কিন্তু ব্যাটিংটা যখন দেখলাম দুইশো প্লাস রান হইলো, মানে কোনো মজাই আসলো না। ব্যাটসম্যানরা যে ব্যাটিং করতেছে, চার ছক্কা মারতেছে, দেখে যে একটা ফিল আসে যে না মারতেছে, এরকম কোনো ফিলই আসে না। কি মানে কারুত কুরুত ব্যাটিং তারা করে, মানে একটা করে মানে শর্ট খেলে দেখে মনেই হয় না যে একজন মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটার ব্যাটিং করতেছে, মনেই হয় না ভাই। জাকের আলী অনিক যেই উনিশ নাম্বার ওভারে গিয়ে দুই তিনটা বাউন্ডারি মারছে, ওই ওই কয়েকটা শট দেখে মনে হয়েছে না একজন ব্যাটিং করতেছে, একজন ব্যাটিং করতেছে, বাউন্ডারি মারতেছে, ওইটা শুধু মনে হয়েছে। তার তারপর ধরেন সংযুক্ত আরব আমিরাত যখন ব্যাটিং করছে ভাই, তাদের ব্যাটারদের মধ্যে শট যে খেলতেছে, ফ্লুয়েন্সি দেখছেন, মানে দেখে মনে হয় যে না ব্যাটে লাগতেছে, ব্যাটসম্যান এখানে আসছে, ছক্কা মারতেছে, চার মারতেছে, খেলতেছে, মানে একটা ফিল আসে ভাই, একটা ফিল আসে। এই হচ্ছে মানে কি ক্রিকেট যে বাংলাদেশ খেলে, আমি আসলে মানে মুখ খারাপ চলে আসতেছে, আমি পুরা মানে থ হয়ে যাই কি ক্রিকেটটা বাংলাদেশ খেলে। হ্যাঁ, এই ক্রিকেট দিয়ে মানে কেমনে কি সম্ভব, কিভাবে ভালো করা সম্ভব? সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ, বাংলাদেশের কিন্তু সেরা টিমটাই খেলতেছে, এমন না যে এটা বি টিম খেলতেছে, এমন না, খালি এক তাসকিন বাদ দিলে ফুল টিমই গেছে। সেই টিম গিয়ে ওই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে যদি এইরকম ক্রিকেট খেলে, মানে ডমিনেট করে যদি জিততে না পারে ইউএইর বিপক্ষে, তাইলে কি মানে কোন বালের ক্রিকেটটা আপনি খেললেন, কোন বালের ক্রিকেটটা আপনি খেললেন ভাই? অনেকে বলতেছে আগের ম্যাচে সেঞ্চুরি করছে পারভেজ হোসেন ইমন, তাকে বাদ দিছে, তো বাদ দিবে না কি করবে, ওকেই খেলানো লাগবে। দলটা ইউএই, ইউএইর বিপক্ষে খেলতেছি, ওকে আবার খেলানো লাগবে, বসে থাক অন্য একজন প্লেয়ারকে দেখি, ঠিকই তো আছে। অনেকে বলতেছেন মাহেদী হাসানকে বাদ দিছে কেন, হাসান মাহমুদকে বাদ দিছে কেন? ভাই এমনিতে সেরা টিমটাই গেছে, তার মধ্যেও যারা একটু বেশি ভালো খেলে তাদেরকে একটু বসিয়েই রাখি। দলটা ইউএই, যারা একটু, যাদেরকে মনে করতেছি একটু মানে দুর্বল তাদেরকেই খেলাই।
তো তাদের থেকেও তো এইটা আমরা আশা করি যে অন্তত সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশ ম্যাচটা জিতবে, কিন্তু সেইটা কি হইল? সেটা কি হইল? এই যে লিটন দাস ক্যাপ্টেন, মানে যাওয়ার আগে একদম গল্প দিয়ে ভরে দিয়ে গেছে যে সেই রকম ইন্টেন্ট শো করবে, একদম একদম পাওয়ারফুল ক্রিকেটটাই বাংলাদেশ খেলবে, কোনো ভয় ডর কিচ্ছু নাই। তার ক্রিকেটটা দেখেন তো, তিরিশ বলে না একত্রিশ বলে একচল্লিশ না চল্লিশ রান করছে। ওইটা কোনো টি টোয়েন্টি ইনিংসের কোনো ইয়ের মধ্যে পড়ে? ওইটা কোনো টি টোয়েন্টি ইনিংস? দুই তিনটা শট যদি বাদ দেই প্রথমে পাওয়ার প্লের ভিতর, তারপরে তার পুরা ইনিংসের পুরা ব্যাটিংটা দেখে মনে হয়েছে মানে তার ভেতরে এক পার্সেন্টও কনফিডেন্স নাই। তার এই এই ইনিংসটার মধ্যে এতটা স্ট্রাগল ছিল। হ্যাঁ, এই হয়েছে তার অবস্থা। সে নাকি বিশ্বমানের ক্রিকেটার, অথচ এই এই মানে বললে খারাপ শোনায়, ইউএইর থার্ড ক্লাস বোলারদের বিপক্ষে স্ট্রাগল করতেছে। প্রথম ম্যাচটাতে না হয় মানলাম যে ইনজুরি থেকে ফিরছে, আবার সেরকম একটা ইয়র্কার বল পড়ছে, আউট গেছে, মানলাম। সেকেন্ড ম্যাচ ম্যাচে কি করলো, কি করলো সেকেন্ড ম্যাচে কোন? এই হয়েছে অবস্থা। হ্যাঁ, তারপরে তানজিদ হাসান তামিম পাওয়ার প্লেতে ভালো ব্যাটিং করছে, ওইটা একটু দেখতে ভালোই লাগছে শটগুলা, কিন্তু পরের ম্যাচে দেখবেন ফ্লপ। মানে একটা ক্রিকেটার যদি ধারাবাহিক হইতো, মানে কি বলবো, এই হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। নাজমুল হোসেন শান্ত, মানে কোন হিসেবে কোন যুক্তিতে তাকে আমার ভাই মানে টি টোয়েন্টি দলে লাগবে, কেন লাগবে? সে সে ওডিআই খেলতেছে, টেস্ট খেলতেছে, তাকে কেন তিনটা ফরম্যাটেই খেলানো লাগবে? তিনটা ফরম্যাটেই কেন তাকে খেলানো লাগবে? সে যখন ব্যাটিং করে দেখবেন আপনার ইয়ে কি বলে, যখন একটু রানের চাপ আসে, ধরেন এখন মারা লাগবে, এইরকম একটা সিচুয়েশন চলতেছে, তখন দেখবেন এই নাজমুল হোসেন শান্ত যখন যদি ব্যাটিং করে, মানে এমন ভাবে সে ব্যাটটা চালায়, মানে এমন ভাবে হিট করতে চায়, তার ব্যাট চালানো দেখলে মনে হয় তার ব্যাটটা হাতের মধ্যে প্যাচ খায় আছে, ব্যাটের মধ্যে মানে হাতের মধ্যে ব্যাটটা মানে প্যাচ খায় আছে, এই এইরকম দেখতে মনে হয়, কোনো ফ্লুয়েন্সি নেই। মানে ব্যাট চালাচ্ছে, একটা ব্যাট সুইং দেখে যে মজা আসে, ভাই ব্যাটে বল না লাগুক না লাগুক, ব্যাট চালানো দেখেও একটা শান্তি লাগে যে না ব্যাট সুইং আছে রে, একটা বল যদি লাগে যাবে বাউন্ডারির ওই পার, মানে মনে হয় হাতের হাতের মধ্যে ব্যাটটা প্যাচ খাচ্ছে, মানে গায়ে শক্তি নাই, কিচ্ছু নাই। মানে কি ক্রিকেটটা যে খেলে, কি ক্রিকেট এই এগুলা বলে আবার ইন্টারন্যাশনাল ক্রিকেটার, এগুলা বলে আবার সেই রকম ট্যালেন্টেড ক্রিকেটার। মানে একজন ট্যালেন্টেড ক্রিকেটার তার এত সুযোগ দেওয়া হচ্ছে, সে পারফর্মই করতে পারতেছে না, বালের ট্যালেন্টেড ক্রিকেটার, বালের ট্যালেন্টেড ক্রিকেটার। এই হচ্ছে অবস্থা। লিটন দাস যে মুখস্থ ক্রিকেটটা খেলছে, মানে ছয় নাম্বার ওভারে তিন নাম্বার বল, পাওয়ার প্লের ছয় নাম্বার ওভারে তিন নাম্বার বল, প্রথম দুইটা বলে বাউন্ডারি মারার চেষ্টা করতেছে, পারেনি। তৃতীয় বলটাতে কি করছে, মানে ও মাথায় আগেই সেট করে রাখছে যে এই বলে আমি ইয়ে করব, কি করব, সিঙ্গেল দিব, যেহেতু আমার লাগতেছে না সেহেতু আমি সিঙ্গেল দেব, ওইদিকে আপনার তানজিদ তামিমের ভালো লাগতেছে ও খেলুক, এটা আগেই প্ল্যান করে রাখছে। রেখে তিন নাম্বার বলটা করছে কি, সে মানে ফুল টাচ বল দিছে, সেই বলটা মানে টুকুস করে ঠুকে দিয়ে সিঙ্গেল নিল। মানে প্রথম দুইটা বল মিস করছে, তারপর ওর মাথায় খেলছে যে না হচ্ছে না আমার দ্বারা, সিঙ্গেল দেই। দেন তিন নাম্বার বলটা ফুল টাচ আসছে, সেই বল সে কি করলো, সিঙ্গেল নিল। ওইটা কোনো ওইটাতে কোনো ট্রাই করলো না, কারণ ও আগেই মাথায় সেট করে রাখছে এইটাতে আমি সিঙ্গেল নেবই। ঠিক তেমনই যতগুলা বাউন্ডারি মারার চেষ্টা করছে সবগুলাই মুখস্থ, সবগুলো আগে থেকে ঠিক করা, বল না দেখে না বুঝে আগে থেকে ঠিক করে রাখছে না এই বলে আমি হিট করব, এবং পারেনি। এই হচ্ছে অবস্থা। এই ইউএইর এইরকম থার্ড ক্লাস বোলারদের বিপক্ষে বাংলাদেশ এইরকম ক্রিকেটটা খেলছে। বোলারদের কথা আর কি বলবো, বোলাররা যা করার তো তারা তারা করছেই, মানে ভ্যাবাচাকা বিশ্বমানের আমাদের বোলিং অ্যাটাক সব সময় বলে বলে মুখ দিয়ে ফেনা তুলে দেয়, অথচ ইউএইর একটা উইকেট তুলতে পারে না। ইউএইর আট নয় ওভার চলে যায়, একটা উইকেট তুলতে পারে না। এই হচ্ছে বিশ্বমানের আমাদের বোলিং। হ্যাঁ, এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। ফিল্ডিং মিস, ব্যাটিং এ তাদের ফ্লুয়েন্সি নাই, বোলিং এ উইকেট তুলতে পারে না। এই ক্রিকেট খেলতেছে, এই ক্রিকেট দিয়ে বলে আবার পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে ভালো করবে, সম্ভব এইটা? মানে কি বাল দেখি আমি, এইটা ক্রিকেট দেখি না কি বাল দেখি আল্লাহ ভালো জানে, কোন দুঃখে দেখি রাত একটা পর্যন্ত জেগে। আশ্চর্য, মানে পুরা মানে বক্সদ হয়ে গেলাম বাল।